আচ্ছা আসেন তাহলে আমরা দ্রাব্যতাতে যাই। আর দ্রাব্যতা এমন একটা টপিক, এই টপিক থেকে বোর্ডে তো এক সেট পুরো সিকিউই থাকে এবং প্রায় ঘুরে ফিরে আপনি ঢাবি বলেন, মেডিকেল বলেন, বুয়েট বলেন, প্রায় প্রত্যেকটা অ্যাডমিশন পরীক্ষাতেই এই দ্রাব্যতা টপিক থেকে এমসিকিউ থাকে। আর বুয়েটে যে দুইশো নম্বরে রিটেন হয় তার মধ্যে দশ নম্বরে একটা পুরো দ্রাব্যতার ম্যাথই থাকে। এবং গত বছরও ঢাবিতে দুই হাজার তেইশে আমরা একবার প্রথম ক্লাসে গুণগত রসায়নের যে এমসিকিউ গুলো সলভ করছিলাম, সেখানে দেখছি যে দ্রাব্যতা থেকে একটা এমসিকিউ কি আসছে। তো আমরা একবার দ্রাব্যতার বেসিক থেকে শুরু করে মানে কোশ্চেন কিভাবে হতে পারে সবগুলাই দেখব। আর যেহেতু আমরা ঢাবির এই ইউনিটের জন্য পড়াইতেছি, এখানে আমরা কোনো ক্রিটিক্যাল ম্যাথে ঢুকবো না, কারণ এই ইউনিটে যেহেতু আপনার ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, কোনো ক্রিটিক্যাল ম্যাথ আসবে না। এমন ম্যাথ আসবে যেটা আপনি উইদাউট ক্যালকুলেটর কি করতে পারবেন, সলভ করতে পারবেন। আচ্ছা, দ্রাব্যতা বা সলিবিলিটি, দ্রাব্যতা এটাকে আমরা প্রকাশ করি এস দিয়ে, ঠিক আছে। এখন দ্রাব্যতা ক্লিয়ার হইতে হলে আগে আপনাকে দুইটা দ্রবণ সম্পর্কে জানতে হবে। একটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ আর আরেকটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ। ধরেন একটা পাত্রের মধ্যে আমরা পানি নিলাম। আচ্ছা, তার আগে আমরা বলি যে আমরা জানি আমরা যখন দ্রাবকের মধ্যে দ্রবকে দ্রবীভূত করি তখন তৈরি হয় কি দ্রবণ। আর আমরা মাথায় রাখবো দ্রবণের মধ্যে যেটা অনুপাতে কম থাকবে সেটাকে আমরা দ্রব বলি, আর দ্রবণের মধ্যে যেটা অনুপাতে বেশি থাকবে সেটাকে আমরা কি বলি, দ্রাবক বলি। ধরেন এক গ্লাস পানির মধ্যে এক চামচ চিনিকে দ্রবীভূত করা হয়েছে, একটা দ্রবণ তৈরি হলো, তাহলে দ্রবকে চিনি আর দ্রাবককে পানি। বা ধরেন এক গ্লাস পানিতে এক চামচ লেবুর রসকে দ্রবীভূত করা হয়েছে, তাহলে যে দ্রবণটা প্রস্তুত হবে সেখানে দ্রবকে লেবুর রস আর দ্রাবক কি পানি, কারণ ওই দ্রবণের মধ্যে লেবুর রসের পরিমাণটা কম আর পানির পরিমাণটা কি বেশি। এখন ধরেন আমরা এক গ্লাস পানি নিলাম, জাস্ট বোঝার জন্য আমরা ধরে নেই যে এই এক গ্লাস পানিতে সর্বোচ্চ পাঁচ চামচ লবণ বা ধরেন এনএসিএল, জাস্ট বোঝার জন্য যে এই এক গ্লাস পানিতে সর্বোচ্চ পাঁচ চামচ লবণ কি হয়, দ্রবীভূত হয়, এর বেশি দ্রবীভূত হয় না। আপনি যদি পাঁচ চামচ লবণের পরে এখানে এক চিমটি লবণও যোগ করেন সেটা আর দ্রবীভূত হবে না, সেটা পাত্রের তলদেশে অধক্ষেপ বা তলানি আকারে কি থাকবে, জমে থাকবে। এখন এই এক গ্লাস পানিতে আমি আমি যদি পাঁচ চামচ লবণকে দ্রবীভূত করি তাহলে যে দ্রবণটা পাবো সেটাকে আমরা বলবো সম্পৃক্ত দ্রবণ। আর যদি পাঁচ চামচের কম পরিমাণ লবণকে দ্রবীভূত করি তখন যে দ্রবণটা আমরা পাবো সেটাকে আমরা বলবো অসম্পৃক্ত দ্রবণ। আচ্ছা, আমরা আরো সহজভাবে বোঝার চেষ্টা করি। ধরেন যে কোনো ক্লাসে আপনার সর্বোচ্চ কোনো একটা ক্লাসরুমে সর্বোচ্চ তিরিশ জনের ক্যাপাসিটি আছে, তিরিশ জন ছাত্র আপনার বসতে পারে। তো ওই ক্লাসে যদি তিরিশ জন ছাত্র আপনার উপস্থিত থাকে তাহলে সেই অবস্থাটাকে আমরা বলবো সম্পৃক্ত অবস্থা। যদি একজনও কম উপস্থিত থাকে, ধরেন উনত্রিশ জন আছে, তখন সেটাকে আমরা কি বলবো? অসম্পৃক্ত অবস্থা। মানে ধারণ ক্ষমতার সর্বোচ্চটা যদি থাকে তাহলে সম্পৃক্ত, আর তার থেকে কম থাকলে কি অসম্পৃক্ত। তো আমরা বলি যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো দ্রবণে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব দ্রবীভূত হতে পারে, যদি সেই পরিমাণ দ্রব দ্রবণে দ্রবীভূত অবস্থায় থাকে তাহলে সেই দ্রবণকে বলে সম্পৃক্ত দ্রবণ। আর তার থেকে যদি কম পরিমাণ দ্রব দ্রবীভূত অবস্থায় থাকে তাহলে সেই দ্রবণকে বলে অসম্পৃক্ত দ্রবণ। যেমন এখানে পাঁচ চামচ লবণ দ্রবীভূত হতে পারে, আমি যদি পাঁচ চামচ লবণকে দ্রবীভূত করি বা পাঁচ চামচ লবণ যদি দ্রবীভূত অবস্থায় থাকে তখন হবে সম্পৃক্ত, আর তার থেকে কম থাকলে হবে অসম্পৃক্ত। কারণ একটা দ্রবণ সম্পৃক্ত হয়েছে কিনা আমরা বুঝবো কিভাবে? একটা দ্রবণ যখন সম্পৃক্ত হবে তখন আপনি আর যদি দ্রব যোগ করেন সেটা আর দ্রবীভূত হবে না, সেটা পাত্রের তলদেশে অধক্ষেপ বা তলানি আকারে জমা হওয়া শুরু করবে। তাহলে যখন দেখবো যে কোনো দ্রবণে আমরা দ্রব দিতেছি এটা আর দ্রবীভূত হইতেছে না, ওই তাপমাত্রায় সেটা আর দ্রবীভূত হইতেছে না, সেটা তলানি আকারে বারবার পড়তেছে, তাহলে বুঝতে হবে সেটা কি একটা সম্পৃক্ত দ্রবণ। এখন একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, আমি এখানে যদি এক চামচ চিনি দেই তাহলে আমরা একটা ঘনমাত্রা পাবো। দুই চামচ চিনি দিলাম, ঘনমাত্রাটা একটু বাড়লো, নোনতার পরিমাণটাও কি আপনার বাড়লো। তিন চামচ দিলাম, এভাবে করে আমি যখন পাঁচ চামচ লবণ দিলাম তখন দ্রবণটা সম্পৃক্ত হলো, এবং এই সম্পৃক্ত দ্রবণের যে ঘনমাত্রাটা আমরা পাবো সেই সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রাটাকে আমরা কি বলি? দ্রাব্যতা বলি। তাহলে কোন সম্পৃক্ত দ্রবণের যে সর্বোচ্চ ঘনমাত্রাটা আমরা পাই সেটাকে আমরা কি বলি? দ্রাব্যতা বলি। কারণ এরপরে আমি যেটা যোগ করব সেটা কিন্তু আর ঘনমাত্রাকে বাড়াবে না, পানির নোনতার পরিমাণকেও কি আর বাড়াবে না। তাহলে আমরা মাথায় রাখবো আজকের পর থেকে যে সম্পৃক্ত দ্রবণের যে ঘনমাত্রা, সম্পৃক্ত দ্রবণের যে ঘনমাত্রা সেটা অ্যাকচুয়ালি কি? দ্রাব্যতা। আর কোন যৌগ কি পরিমাণ দ্রবীভূত হয় তার দ্রাব্যতার পরিমাণ দ্রবীভূত হয়। কোন যৌগ কি পরিমাণ দ্রবীভূত হয় তার দ্রাব্যতার পরিমাণ দ্রবীভূত হয়। ধরেন আপনাকে কোশ্চেনে বললো, আমি এখানে চিত্রের সাথে দেখাইতেছি, তবে কোশ্চেনগুলো আপনার বাংলা কথা দিয়ে আসবে, চিত্র আসার সম্ভাবনা কম। আপনাকে বললো যে ধরেন zero point three molar silver ক্লোরাইডের একটা দ্রবণ, আপনাকে বললো যে জিরো সম্পৃক্ত যদি zero point three molar silver ক্লোরাইডের দ্রবণ, এই দ্রবণটা যদি আপনার সম্পৃক্ত হয় তাহলে এই দ্রবণে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা কত? দেখেন এখানে কোনো ধরনের ম্যাথ করার প্রয়োজন নাই। কোশ্চেন কি বলছে?
কোশ্চেন বলছে এই দ্রবণটা সম্পৃক্ত, কোশ্চেন বলছে কি এই দ্রবণটা সম্পৃক্ত, যে জিরো পয়েন্ট যে সিলভার ক্লোরাইডের একটি সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রা কত? জিরো পয়েন্ট থ্রি মোলার, তাহলে সেই দ্রবণে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা কত? যেহেতু দ্রবণটা সম্পৃক্ত তার মানে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতাও কত হবে? জিরো পয়েন্ট থ্রি মোলার হবে। তার মানে সম্পৃক্ত দ্রবণ যদি উল্লেখ করে দেয় তাহলে সেই দ্রবণের ঘনমাত্রাটাই কি হবে? দ্রাব্যতা হবে। এখানে কোনো ম্যাথ করার প্রয়োজন নাই। এখন আসেন, যেহেতু দ্রাব্যতা কি সম্পৃক্ত দ্রবণের যে ঘনমাত্রাটা সেটাকে আমরা কি বলি? দ্রাব্যতা বলি। যার কারণে দ্রাব্যতার এককটা হচ্ছে মোল পার লিটার, বা যেটাকে আমরা সংক্ষেপে বলি মোলার। তাহলে দ্রাব্যতার একক কি? মোল পার লিটার, যেটা সংক্ষেপে আমরা মোলার বলি। আরেকটা একক ইউজ করা হয় সেটা হচ্ছে গ্রাম পার লিটার। তাহলে এই দ্রাব্যতার দুইটা একক আমরা ব্যবহার করি, একটা হচ্ছে মোল পার লিটার আর একটা হচ্ছে কি গ্রাম পার লিটার। আচ্ছা, এখন আসেন আপনাদের পরীক্ষায় মানটা মোল পার লিটারেও থাকতে পারে, গ্রাম পার লিটারেও থাকতে পারে। তবে আপনারা যখন দ্রাব্যতার ম্যাথগুলো করবেন মাথায় রাখবেন অলওয়েজ মানগুলো আপনাকে বসাইতে হবে মোল পার লিটার বা মোলারে। তো কোনো কারণে যদি কোশ্চেনে গ্রাম পার লিটারের মানটা থাকে সেটা আপনি কি করবেন? মোল পার লিটারে কনভার্ট করবেন। কিভাবে একটু খেয়াল করেন, যদি আপনি মোল পার লিটার থেকে গ্রাম পার লিটারে যেতে চান আপনি জাস্ট আণবিক ভর দিয়ে গুণ করে দিবেন, আর যদি গ্রাম পার লিটার থেকে মোল পার লিটারে আসতে চান আপনি আণবিক ভর দিয়ে কি করবেন? ভাগ করে দিবেন। তাহলে আপনাকে যদি বলে, ধরেন আপনাকে বললো যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক্স ওয়াই যৌগের দ্রাব্যতা এত গ্রাম পার লিটার, আমি এখানে এক্স ওয়াই প্রতীক হিসেবে ধরতেছি, এক্স ওয়াই যৌগের দ্রাব্যতা এত গ্রাম পার লিটার হলে মোল পার লিটারে দ্রাব্যতা কত? তো এখানে এক্স ওয়াই তো থাকবে না, আপনাকে যে কোনো একটা যৌগ থাকবে। আপনি কি করবেন, যেই মানটা আছে ওই গ্রাম পার লিটারে যে মানটা আছে ওই মানটাকে জাস্ট ওই যৌগের আণবিক ভর দিয়ে কি করে দিবেন? ভাগ করে দিবেন। তাহলে আনসারটা কি মোল পার লিটারে কনভার্ট হয়ে যাবে। ওকে, এখন আসেন আমরা তাহলে আমরা বুঝতে পারলাম দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করা হয় এবং দ্রাব্যতার একক হচ্ছে মোল পার লিটার, যেটা আমরা সংক্ষেপে মোলার বলি, আর আরেকটা হচ্ছে কি গ্রাম পার লিটার। আর মোল পার লিটার এবং গ্রাম পার লিটারের মধ্যে কনভার্ট করবো কিভাবে? যদি মোল পার লিটার থেকে গ্রাম পার লিটারে যাওয়া লাগে আণবিক ভর দিয়ে গুণ করব, আর গ্রাম পার লিটার থেকে মোল পার লিটার আসতে হলে কি আণবিক ভর দিয়ে ভাগ করবো। এখন আসেন যেটা থেকে দুই হাজার তেইশেও কোশ্চেন আসছে। তো আমরা দ্রাব্যতা গুণফল বোঝার আগে আমরা একটু আয়নিক গুণফলটা বুঝি, কারণ আয়নিক গুণফলটা যদি আপনি বুঝেন তাহলে দ্রাব্যতা গুণফল আপনি অটোমেটিক্যালি বুঝবেন। আচ্ছা, আয়নিক গুণফল আমরা ইংরেজিতে বলি আয়নিক প্রোডাক্ট।
এটাকে আপনার প্রকাশ করা হয় কেআইপি দিয়ে, প্রকাশ করা হয় কেআইপি দিয়ে। আচ্ছা, ধরেন এনএসিএল একটা আয়নিক যৌগ, আমরা জানি এই এনএসিএল যখন জলীয় দ্রবণ বা পানিতে যায় সেটা কি উৎপন্ন করে? Na plus ion উৎপন্ন করে এবং ক্লোরিন মাইনাস আয়ন উৎপন্ন করে। তখন এই যে আয়নীকরণ বিক্রিয়াটা বা সোডিয়াম এনএসিএল এর জন্য আয়নিক গুণফলের ফর্মুলাটা কি হবে দেখেন, কেআইপি সমান সমান হবে এই সোডিয়াম প্লাসের ঘনমাত্রা এবং ক্লোরিন মাইনাসের ঘনমাত্রা। অর্থাৎ কোন জলীয় দ্রবণে উপস্থিত ক্যাটায়ন এবং অ্যানায়নের ঘনমাত্রার গুণফলকে আমরা কি বলি? আয়নিক গুণফল বলি। কোন জলীয় দ্রবণে উপস্থিত ক্যাটায়ন ও অ্যানায়নের ঘনমাত্রার গুণফলকে আমরা কি বলি? আয়নিক গুণফল বলি। এখন আপনাকে যদি এখানে ক্যালসিয়াম ক্লোরাইড দেখেন, আপনি একটু ভাঙাটা একটু শিখেন। অনেক সময় আমরা এই যৌগগুলোকে ভাঙতে গিয়ে ভুল করি, কারণ আমাদের ফর্মুলাতেও ভুল হয়। আমরা ক্যালসিয়াম ক্লোরাইডে ভাঙলে কি উৎপন্ন হবে? এখানে উৎপন্ন হবে ক্যালসিয়াম টু প্লাস, এখানে উৎপন্ন হবে কি ক্লোরিন টু ক্লোরিন মাইনাস। তাহলে এটার জন্য কেআইপি এর ফর্মুলাটা কি হবে বলেন তো? এই যে ক্যালসিয়াম টু প্লাসের ঘনমাত্রা গুণ, এখন ক্লোরিন মাইনাস কয়বার আছে? দুইবার। আমরা লিখব ক্লোরিন মাইনাসের ঘনমাত্রা গুণ ক্লোরিন মাইনাসের ঘনমাত্রা। অর্থাৎ যেটাকে আমরা লিখতে পারি এভাবে ক্যালসিয়াম টু প্লাস গুণ এই যে X into X X square, তাহলে ক্লোরিন মাইনাস গুণ ক্লোরিন মাইনাস কি হবে? এই যে স্কোয়ার। তো আমরা সবসময় এই লাইনটা স্কিপ করে সরাসরি এই লাইনটা লিখবো, জাস্ট মাথায় রাখবো এই যে সহগটা আছে এই সহগটা কি হিসাবে যাবে? পাওয়ার হিসাবে যাবে। তো আমরা যদি এখানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের জন্য লিখি, এটাই মেবি দুই হাজার তেইশে আসছিল, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড দিয়ে আপনার দুই হাজার তেইশে ঢাবিতে আপনার কোশ্চেনটা আসছিল, তো আমাদের এখানে ওই কোশ্চেনটা সলভ হয়ে যাবে। তাহলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ভাঙলে কি উৎপন্ন হবে? অ্যালুমিনিয়াম থ্রি প্লাস এবং থ্রি ওএইচ মাইনাস উৎপন্ন হবে। তাহলে এটার জন্য আয়নিক গুণফল বা কেআইপি এর ফর্মুলা কি হবে? এই যে অ্যালুমিনিয়াম থ্রি প্লাসের ঘনমাত্রা গুণ এই যে ওএইচ মাইনাসের ঘনমাত্রাটা, আর এই সহগটা কি যাবে? পাওয়ারে যাবে। এখন এটা ছিল আয়নিক গুণফলের ইকুয়েশনগুলো আপনি কিভাবে লিখবেন সেটা হলো। এখন আসেন দ্রাব্যতা গুণফল কখন হবে। আমরা যদি ওপরে লিখি দ্রাব্যতা গুণফল বা আমরা লিখি সলিউবিলিটি প্রোডাক্ট, ওকে, যেটাকে আমরা Ksp দ্বারা প্রকাশ করি। এখন দেখেন এই যে আমরা বললাম যে এনএসিএল এর একটা জলীয় দ্রবণ, আমরা কি জানি যে দ্রবণটা কি সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত? এনএসিএল এর জলীয় দ্রবণটা সম্পৃক্ত হতে পারে, আবার কি অসম্পৃক্ত হতে পারে। বাট আমাদেরকে যদি উল্লেখ করে দেয় যে এই জলীয় দ্রবণটা এটা একটা সম্পৃক্ত জলীয় দ্রবণ, যদি না বলে আমরা জানি না, সম্পৃক্ত হতে পারে অসম্পৃক্ত হতে পারে। যদি বলে যে N A C L এর এই জলীয় দ্রবণটা সম্পৃক্ত, তাহলে এই যে আয়নিক গুণফলটা এটাই কি হয়ে যাবে? দ্রাব্যতা গুণফল হয়ে যাবে। তার মানে একটা সম্পৃক্ত দ্রবণের আয়নিক গুণফল এবং দ্রাব্যতা গুণফলের মান কি হয়? সমান হয়। বা আমরা বলতে পারি যে একটা দ্রবণ যখন সম্পৃক্ত হয় তখন তার আয়নিক গুণফলটাকে আমরা একটা স্পেশাল নামে ডাকি, সেটা হচ্ছে কি দ্রাব্যতা গুণফল। তার মানে দ্রাব্যতা গুণফলের মানটা কি শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণের জন্য প্রযোজ্য। দ্রবণটা যদি সম্পৃক্ত হয় তার যে আয়নিক গুণফলের মানটা আমরা পাবো সেটা অ্যাকচুয়ালি কি তার দ্রাব্যতা গুণফলের মান। আর যদি সিম্পলি আয়নিক গুণফলের কথা বলি তাহলে আপনার কি মানটা সম্পৃক্ত দ্রবণের জন্য হতে পারে, অসম্পৃক্ত দ্রবণের জন্য কি হতে পারে। তার মানে এই যে যদি বলে দেয় যে এই দ্রবণটা সম্পৃক্ত, তাহলে এটাও কি হবে? দ্রাব্যতা গুণফল। এটাও কি হবে? দ্রাব্যতা গুণফল। আচ্ছা, এখন আসেন পরীক্ষায় কোশ্চেন আসে কিভাবে সেটা আমরা একটু দেখি। না এত গরম পড়তেছে, মানে আপনার এসি লাগানো ছাড়া মনে হয় না ক্লাস কন্টিনিউ করা যাবে, এসি আপনার লাগানোই লাগবে। যাই হোক দেখেন, আচ্ছা এখন আপনার কোশ্চেনটা কেমন হবে, যেমন ঢাবিতে দুই হাজার তেইশে যে কোশ্চেনটা আসছে, ওইখানে আমরা একটু ভুল লিখছি, সরি, এখানে থ্রি হবে এটা, যাই হোক। দেখেন ধরেন আপনাকে কোশ্চেনে বললো, আমরা একটু কোশ্চেনটা দেখি কিভাবে কোশ্চেন করতে পারে। আপনাকে যদি বলে যে N A C L এর দ্রাব্যতা যদি এস হয়, N A C L এর দ্রাব্যতা যদি এস হয় তাহলে এর দ্রাব্যতা গুণফল কত হবে? এখন দেখেন N A C L এর দ্রাব্যতা এস, এখন আপনার N A C L ভাঙে কি, N A C L ভেঙে তৈরি করে, আমরা একটু আগে দেখলাম যেখানে দেখলাম Na plus এবং কি Cl minus. তো N A C L এর দ্রাব্যতা যেহেতু এস বলছে, মানে কোশ্চেনে বলছে যে N A C L এর দ্রাব্যতা এস হলে এর দ্রাব্যতা গুণফল কত, তাহলে N A C L এটা দ্রবীভূত হবে কি পরিমাণ, তার দ্রাব্যতার পরিমাণ। যেমন একটা N A C L ভাঙলে এটা একটা Na plus একটা Cl minus তৈরি করে, তাহলে এস পরিমাণ N A C L যদি দ্রবীভূত হয় সেটা এস পরিমাণ Na plus এবং এস পরিমাণ কি Cl minus তৈরি করবে। তাহলে তার K S P এর ফর্মুলাটা কি হবে, এই যে সোডিয়াম প্লাসের ঘনমাত্রা গুণ ক্লোরিন মাইনাসের ঘনমাত্রা। তাহলে সোডিয়াম প্লাস কত এস, ক্লোরিন মাইনাস কত এস, তার মানে এস স্কয়ার। তাহলে আপনাকে যদি কখনো বলে যে N A C L এর দ্রাব্যতা এস হলে এর দ্রাব্যতা গুণফল কত, আনসার কত এস স্কয়ার। আচ্ছা এখন সেম ভাবে দেখেন আমরা এই এখানেই দেখাই দিই, আপনাকে যদি বলে এই যে ক্যালসিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা এস হলে এর দ্রাব্যতা গুণফল কত, দেখেন অনুপাতটা কেমন, one is to one is to two. তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড যদি এস পরিমাণ দ্রবীভূত হয় সে এস পরিমাণ ক্যালসিয়াম টু প্লাস এবং টু এস পরিমাণ কি তৈরি করবে, ক্লোরিন মাইনাস তৈরি করবে। তাহলে কোশ্চেনটা যদি বলে যে ক্যালসিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা এস হলে এর দ্রাব্যতা গুণফল কত, তাহলে এখানে আমরা এস হবে, এখানে হবে টু এস। আর এই যে ফর্মুলা মাথায় রাখবেন, এই টু এসটা কিন্তু ক্লোরিন মাইনাসের ঘনমাত্রা, আর এই টুটা হচ্ছে সূত্রের টু, সেটা আপনাকে দেওয়াই লাগবে। আমরা অনেক সময় এখানে টু দিলে এখানে টু দিই না, আবার এখানে টু দিলে এখানে টু দিই না, ভাবি টু তো একবার দিছি। মাথায় রাখবেন এই ক্লোরিন মাইনাসের ঘনমাত্রা কত আপনি বলেন, এই যে ক্যালসিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণকে আপনি যদি অ্যানালাইসিস করেন সেখানে ঘনমাত্রা কত পাবেন? Two S. তাহলে ক্লোরিন মাইনাসের ঘনমাত্রা কত? Two S. আর এটা হচ্ছে কি ফর্মুলা বা সূত্রের টু আমরা দিলাম। তাহলে এখানে আমাদের কত আসবে? এখানে আসবে হচ্ছে এস গুণ ফোর এস স্কোয়ার, তার মানে ফোর এস কিউব। তার মানে ক্যালসিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা যদি এস হয়, এর দ্রাব্যতা গুণফল হবে কি ফোর এস কিউব। তা আমরা যদি অ্যালুমিনিয়াম ক্লোরাইড অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের জন্য করি, যেটা আপনার ঢাকা বোর্ড দুই হাজার সরি আপনার ঢাকা ইউনিভার্সিটি এই ইউনিটে দুই হাজার তেইশে আসছে, তাহলে এটা যদি এস হয়, এটা হবে এস, এটা হবে কি থ্রি এস, তাই না? তাহলে আমরা যদি এখানে একটু মানটা বসাই, তাহলে এটা হবে এস, এটা হবে থ্রি এস, এখানে সূত্রের কিউব। তাহলে দেখেন এখানে থাকবে এস, এখানে তিন ত্রিকা নয়, তিন নং সাতাইশ, twenty seven S cube. Overall যেটা ফাইনালি আসবে twenty seven S to the power four. আচ্ছা, তাহলে এই টাইপের কোশ্চেনটা, এই প্যাটার্নের কোশ্চেনটা যেহেতু আপনার তেইশে অ্যাডমিশনে আসছে, তো সামনেও এই টাইপের কোশ্চেন রিপিট হতে পারে। ওকে, এখন আসেন আয়নিক গুণফল এবং দ্রাব্যতা গুণফলের মধ্যে কিছু বোঝাপড়া আছে, সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। মাথায় রাখবেন, একটা দ্রবণ সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত বা আপনার অধক্ষেপ পড়বে কি পড়বে না, সেটা আমরা সেটা আমরা দ্রাব্যতা গুণফল এবং আয়নিক গুণফলের মানকে কম্পেয়ার করে বলতে পারি। ধরেন যদি এমন দেখেন যে আয়নিক গুণফলের মানটা দ্রাব্যতা গুণফলের সমান হয়, তার মানে দ্রবণটা কি সম্পৃক্ত, দ্রবণটা সম্পৃক্ত। যদি এমন হয় যে আয়নিক গুণফলের মানটা এখনো দ্রাব্যতা গুণফল থেকে কম, মানে দ্রাব্যতা গুণফলের মানটা ধ্রুব, কোনো নির্দিষ্ট তাপমাত্রায় কোনো যৌগের জন্য এই দ্রাব্যতা গুণফলের মানটা কি হয়? ধ্রুব হয়। তো আমরা আয়নিক গুণফলের মানটা নির্ণয় করে দেখলাম যে আয়নিক গুণফলের মানটা কি হয়েছে, দ্রাব্যতা গুণফলের সমান হয়েছে, তার মানে দ্রবণটা সম্পৃক্ত। আর যদি দেখি যে না, আয়নিক গুণফলের মানটা এখনো ছোট দ্রাব্যতা গুণফল থেকে, তাহলে বুঝতে হবে কি আমরা যেই দ্রবণটার জন্য আয়নিক গুণফলের মান নির্ণয় করলাম সেটা অ্যাকচুয়ালি কি না, কোনো সম্পৃক্ত দ্রবণ না, সেটা অ্যাকচুয়ালি কি অসম্পৃক্ত দ্রবণ। আর যদি আপনি নির্ণয় করার পরে দেখেন যে আয়নিক গুণফলের মানটা দ্রাব্যতা গুণফলকে ছাড়াই গেছে, তাহলে ভাববেন যে ঘটনা ঘটে গেছে, অর্থাৎ অধক্ষেপ পড়বে। তাহলে যদি কখনো এমসিকিউতে বলে যে নিচের কোন শর্তে বা নিচের কোন ক্ষেত্রে অধক্ষেপ পড়বে, তাহলে মাথায় রাখবেন যখন দেখবো যে আয়নিক গুণফলের মানটা দ্রাব্যতা গুণফল থেকে বড় হয়েছে বা আয়নিক গুণফলের মানটা দ্রাব্যতা গুণফলকে ছাড়াই গেছে, তাহলে মাথায় রাখবেন কি অধক্ষেপ পড়বে। ওকে, আচ্ছা, এখন আসেন আমরা সমআয়ন প্রভাবটাও দেখেন। আমি এখানে আপনাদের ডিটেলস ম্যাথ বা ম্যাথে যাইতেছি না, কারণ ঢাবির এ ইউনিটের কোশ্চেন পর্যালোচনা করে দেখবেন এখানে আপনার কিন্তু ডিটেলস ম্যাথ আসে না, ছোট ছোট ম্যাথ আসে যেটা আপনার এই টাইপেরই। এখন আসেন সমআয়ন প্রভাবটা কি। ধরেন এজিসিএল, এটা একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য। এই সমআয়ন প্রভাব দেখেন, দ্রাব্যতা থেকে এই সমআয়নের প্রভাব থেকেও আপনার কোশ্চেন আসছে, এবং একটু আগে আমরা যে প্রবলেমগুলো দেখালাম ওখান থেকেও কি কোশ্চেন আসছে। তো এটা একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য, এটা একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য। তো এখানে আমরা যদি এমন একটা দেখেন মাথায় রাখবেন, এই দ্রবণে কিন্তু সিলভার ক্লোরাইডের একটা কি আছে, নির্দিষ্ট দ্রাব্যতা আছে, এটা একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য। এখন আমরা যদি এই সিলভার ক্লোরাইডের দ্রবণে, অর্থাৎ একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য বা আমরা বলতে পারি স্বল্প দ্রবণীয় লবণ, তাহলে এই মৃদু তড়িৎ বিশ্লেষ্য বা স্বল্প দ্রবণীয় লবণের দ্রবণে আমরা যদি এমন একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য লবণ যোগ করি যেই লবণে এই মৃদু তড়িৎ বিশ্লেষ্যের যে কোনো একটা আয়ন আছে, যেমন দেখেন এখানে আছে সিলভার প্লাস ক্লোরিন মাইনাস, তাহলে আমরা যদি এই সিলভার প্লাস বা ক্লোরিন মাইনাস আয়ন বিশিষ্ট যে কোনো একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য লবণ, যেমন এনএসিএল, এই এনএসিএল এর মধ্যে খেয়াল করেন তো এই ক্লোরিন মাইনাসটা কমন না, তাহলে একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য লবণের দ্রবণে তার যে কোনো একটা আয়ন বিশিষ্ট একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য লবণ যদি যোগ করা হয়, তখন এই মৃদু তড়িৎ বিশ্লেষ্য লবণের দ্রাব্যতা কি হয়, চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। আর এই ঘটনাকে বলা হয় সমআয়ন প্রভাব। তাহলে মাথায় রাখবেন, একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্যের সাথে যদি এমন একটা তড়িৎ এমন একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য থাকে যেখানে একটা আয়ন কি কমন বা সম, তাহলে সেক্ষেত্রে কি হবে, দ্রাব্যতার পরিবর্তন হবে। ওকে, তাহলে আমাদের মোটামুটি বর্ণালী এবং আপনার দ্রাব্যতার বেসিক শেষ। আর ঢাবির জন্য দ্রাব্যতার আমার মনে হয় এই বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার রাখলেই ঢাবিতে যে কোশ্চেনগুলো আসে সেগুলো আপনি আনসার করতে পারবেন। ওকে, তো আপনাদের এই গুণগত রসায়নের উপর এটাই আমাদের হয়তো বা লাস্ট ক্লাস। আমরা ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে হয়তো বা মৌলসমূহের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন যেটা অধ্যায়টা আছে, মানে অর্থাৎ ফার্স্ট পেপারের থার্ড চ্যাপ্টারটা হয়তো বা শুরু করতে পারি, অথবা সেকেন্ড পেপারও শুরু করতে পারি, যাই হোক এটা আমরা ইনশাআল্লাহ জানাই দিব না। তো এই চ্যাপ্টারটা শেষ করার আগে একটা কথা বলে দিই, আপনাদের প্র্যাকটিক্যালে এবং এই চ্যাপ্টারের শেষের দিকে মোট প্রায় এগারোটার মতো আয়ন শনাক্তকরণ আছে।
এই যে অর্থাৎ যেমন আপনাদের আয়ন শনাক্তকরণের মধ্যে যেমন আছে কপার টু প্লাস আয়ন শনাক্তকরণ, iron three plus, iron two plus, তারপর ক্লোরিন মাইনাস, তারপর হচ্ছে আপনার সোডিয়াম প্লাস, অ্যামোনিয়াম প্লাস। তাহলে এই যে আয়ন শনাক্তকরণের যে কনসেপ্টটা, এটা আপনাদের প্র্যাকটিক্যালি ছিল, যেখান থেকে থিওরিতেও কোশ্চেন আসতো এবং অ্যাডমিশনেও কি সেখান থেকে কোশ্চেন আসে। তো আমাদের একটা শিট আছে যেটা আমরা আপনাদের গ্রুপে ইনশাআল্লাহ প্রোভাইড করার চেষ্টা করবো, আপনি জাস্ট মুখস্থ করে ফেলবেন। আর মুখস্থ করবেন কিভাবে আমি একটু বলে দিই। ধরেন আমি একটা এক্সাম্পল দিই, একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝাই। ধরেন আপনি, কারণ অনেক সময় মুখস্থ করারও কিছু স্ট্র্যাটেজি আছে, যেই স্ট্র্যাটেজি ফলো করে মুখস্থ করলে আপনার লং টাইম মনে থাকবে বা পরীক্ষার হলে গিয়ে সহজে মনে করতে পারবেন। ধরেন আপনি ক্লোরিন মাইনাস আয়ন শনাক্তকরণ পড়তেছেন, তাকে আপনি প্রথমে জানবেন এই ক্লোরিন মাইনাস আয়ন শনাক্ত করার জন্য কোন বিকারকটা ব্যবহার করা হয়। তাহলে ক্লোরিন মাইনাস আয়ন শনাক্ত করার জন্য বিকারক হিসেবে কি ইউজ করা হয়? Silver nitrate. তারপর কোশ্চেন এভাবে দিতে পারে যে ক্লোরিন মাইনাস আয়ন শনাক্তকরণে নিচের কোনটি ব্যবহৃত হয়? আনসার হবে কি? Silver nitrate. তাহলে আমরা প্রথমে এভাবে শিখবো যে ক্লোরিন মাইনাস আয়ন শনাক্তকরণে নিচের কোনটি ব্যবহার করা হয়? Silver nitrate. এখন এই ক্লোরিন মাইনাস আয়নের দ্রবণে যখন সিলভার নাইট্রেট যোগ করবো, ধরেন ক্লোরিন মাইনাস আছে আমরা একটা দ্রবণ নিলাম, ধরেন এনএসিএল, তো এটার মধ্যে আমরা যখন সিলভার নাইট্রেট যোগ করব তো ঘটনাটা কি হয়? ঘটনাটা হয় যে এই সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ পড়ে। তাহলে আমরা প্রথমে মুখস্থ করব যে কোন আয়নটা শনাক্ত করার জন্য কোন কোন বিকারক ব্যবহার করা হয়, দেন আমরা ওই বিকারকটা যোগ করলে কি বিক্রিয়া হয় এবং বিশেষ করে কোন বর্ণের অধক্ষেপ পড়ে বা কোন বর্ণের দ্রবণ তৈরি হয় সেটা একটু মনে রাখার চেষ্টা করব, কারণ এই বিকারকটা এবং এই বর্ণগুলো আপনার কি এমসিকিউতে কোশ্চেনে সচরাচর এসে থাকে। তো আমাদের এই গুণগত রসায়নের ওপর যে তিনটা ক্লাস হয়েছে, আমরা এই তিনটা ক্লাসে চেষ্টা করছি যে আপনার ঢাবিতে আসার মতো যে কনসেপ্টগুলো আছে বা আসার মতো যে এই টাইপের কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতে। তো আমার মনে হয় এই টপিকগুলো বা এই তিনটা ক্লাসে যেই টপিকগুলো যেভাবে আলোচনা করা হয়েছে সেভাবে যদি আপনি একটু গোছায় পড়ে যান, তাহলে এই গুণগত রসায়ন থেকে নেক্সট ঢাবির এ ইউনিটের অ্যাডমিশনে যে কোশ্চেনগুলো আসবে সেগুলো আপনি সহজে ইনশাল্লাহ আনসার করতে পারবেন। তো যাই হোক, এমনি অনেক গরম লাগতেছে, আমরা ক্লাসটা এখানেই তাহলে শেষ করতেছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে।